আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন আজ দেখে আসি একটা ফেসবুক পোস্ট এবং পোস্টের কমেন্ট রিয়াকশন। জাগো FM 94.4 একটা পোস্ট করেছে, ব্রেকআপ হয়ে যাওয়ার 4-5 মাস পরে যে কলটা আসে ওটাকে কি কল বলে? আসুন দেখে আসি কে কীরকম কমেন্ট রিয়াকশন করেছে। এমডি আরিফ ভাই লিখছে, দ্বিতীয়বার কল রিসিভ করায় আজ আমি নিজে জামাই হয়েছি। আহ, আপনার তো জীবনে পূর্ণতা পাইছেন ভাই, আপনার তো চান কপাল, আপনার পুরাটাই তো কপাল ভাই। ভাই বিয়ের পরে এখন সুখে আছেন না শান্তিতে আছেন এটা আবার একটু জানায়া যাবেন। Jibon Roy Sikdar, heart attack call, এটাও হইতে পারে, কারণ কারো প্রতি কারো যদি ফিলিংস বেশি থাকে তখন যদি সে ছেড়ে চলে যায়, সে আবার যদি কামব্যাক করতে চায় তখন তাহলে বুঝতে হবে আপনার ভিতরে হার্ট অ্যাটাক আসার মতনই একটা কল। মারুফা জাহান নিশির ডাক, রিয়া ইসলাম নিশির ডাক। ভাই নিশির ডাকটা কি একটু ভেঙে বুঝাইলে ভালো হইতো। আবির আহমেদ রনি, তাহলে বুঝবেন এখন আপনি ফেয়ার অ্যান্ড লাভলি ইউজার, তার মানে কি বুঝাতে চাচ্ছেন সে খুব সুন্দর হয়ে গেছে তাই কামব্যাক করছে? হইতেও পারে এরকম কিছু একটা। নাসরিন হোসেন, ব্রেকআপের পর যে কলটা আসে ওটাকে ব্রেক ফেল বলে। ভুল করেও দিয়ে দিতে পারে, ব্রেক ফেল মাঝে মধ্যে চলে আসে বা জ্বালানোর জন্য আসে, মানে ব্রেক ফেল হইলে তো আবার দুর্ঘটনা, হ্যাঁ দুর্ঘটনাও হইতে পারে। তানিক আলী, রাসেল ভাইপার কামব্যাক করিতে চায়। গার্লফ্রেন্ড তো রাসেল ভাইপারের সাথে তুলনা দেওয়াই যায়, সাপের থেকে বেশি ভয়ঙ্কর। নিশির ডাক, বেশিরভাগই ভাই নিশির ডাক বলছে। নিশির ডাকটা আমাকে একটু ভেঙে বোঝাইলে ভালো হইতো। নাদিয়া, নিশির ডাক, হ্যাঁ আপনি একটু ভেঙে বোঝাইছেন নিশির ডাক। আবার একবার নিশির ডাক পিছনে ফিরে তাকাইলেই সেই মরা কনফার্ম। নিশির ডাক মানে হচ্ছে ভূত, এরকম কিছু এক। মেহের চৌধুরী, অ্যাডভোকেট সাহেব নিজে বিয়ে করে এখন আমাকে জিজ্ঞাসা করে তোমার সংসার কেমন চলছে, আমি সিঙ্গেল। এখনও সে অবাক হয়ে তার বিয়ের ছবি দিয়ে বলে আমি বিয়ে করে নিয়েছি, কাটা গায়ে নুনের ছিটা দিয়ে আবার বলে আমি শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছি। ও নো, জোস, খুব জ্বালাচ্ছে তাই না? রচনা বড়ুয়া, অনেক কিছুই হতে পারে, অনুশোচনা, ভালোবাসা, মায়া কিংবা ফাঁদ। GSM Raju, উস্কানি কল বলে। বর্ডারের উপর থেকে একজন প্রাক্তন কিছুদিন পর পর কল রেকর্ড ফাঁস করে। ভাই আপনার এটা বছরের সেরা কমেন্ট হয়েছে, অনেক সুন্দর। আপনি কি মিন করতে চাইছেন জাতির উদ্দেশ্যে বুঝতে পারছি ভাই। আফরান খান জয়, মামা হইতে চলেছি এই নিউজের জন্য কলে আসছে। আহ, আপনাকে এক বালতি সমবেদনা, সবাই মামাই হয়ে যায়। এমডি বাবুল আহমেদ, চিন্তা করে দেখলাম মূলত ওটাকে বলে মিস কল।
ভাই আমার হাসি খুবই ভয়ঙ্কর, আপনারা কেউ লজ্জা দিয়েন না। এমডি রিয়াদ নোমান, কাল নাগিনী আবার ভয়ঙ্কর রূপে ফেরার চেষ্টা, তাও হইতে পারে। টুম্পা জান্নাত, নিশির ডাক একবার ঝামা ঘষে দিছি। তার মানে আপনাকে কল দিয়েছিল, আপনি তারা ঝামা ঘষে দিয়েছেন। বেশিরভাগ দেখি মেয়েরাই কমেন্ট করছে, তার মানে কি বোঝাতে চাচ্ছে, মেয়েরাই বেশি প্রতারিত হয় নাকি? আমি তো জানি ছেলেরাই বেশিরভাগ প্রতারিত হয়। রঞ্জনা রঞ্জনা, প্রথমবার বাস যতটুকু বাকি ছিল পরের বার পূর্ণ করতে আসবে। আহ, এ জাতি শুধু বাস খেয়ে যায় আর বাস খেয়ে যায়। ভাই অনেক সুন্দর সুন্দর ফানি ফানি কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার কমেন্ট রিয়াকশনগুলো কার কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাইকে আমার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।